সকালে আমার কাছে একটা অডিও এসে পৌঁছায়, সেখানে দক্ষিণ 24 পরগনার কুলপি বিধানসভার একজন তৃণমূলের নেতা বলছেন যে অনেক কথা বলেছেন, সেখানে বলছেন যে যাদের আমাদের ভোটার, অর্থাৎ তারা বলতে যে তৃণমূলের ভোটারে যারা মারা গিয়েছে তাদের ডেথ সার্টিফিকেট তোমরা দেবে না, এবং সাথে এটাও বলছে যে ভোটার মারা গিয়েছে ওটা কমিশন প্রুভ করবে, তোমাকে চিন্তা করতে হবে না। এবং তৃণমূলের একটি বড় নেতার নাম নিয়ে বলছে ওনার নির্দেশ একদিনের মধ্যে এই কাজটা সমাপ্ত হবে। এই যদি চলে, আবার এটাও খবর আসছে বিএলওদেরকে, বুথ লেভেল অফিসারদেরকে হুমকি দিচ্ছে যে সারা বছর তোদেরকে এখানে থাকতে হবে, এখানে চাকরি করিস, সুতরাং নির্বাচন কমিশন তোকে নিরাপত্তা দিতে পারবে না, আমরা যেটা বলছি সেটা হবে। এইভাবে যদি অস্বচ্ছ SIR হয়, গণনা ফর্ম ফিল আপ হয়, তাহলে এত এত কোটি কোটি টাকা খরচ করার কোনো দরকারই ছিল না। যেই ভোটার লিস্ট ছিল তাই অনুযায়ী ভোট করাতে পারতো। তো আমি নির্বাচন কমিশনের ওয়েস্ট বেঙ্গলের যিনি সিও স্যার আছেন তার উদ্দেশ্যে আমার বার্তা এটাই যে আমরাও চাই নির্ভুল ভোটার লিস্ট তৈরি হোক, বৈধ ভোটারের নাম কাটা যাবে না, যারা অবৈধ ভোটার তাদের নাম কাটা যাক, যারা শিফটিং হয়েছে একাধিক জায়গায় যাদের ভোটার লিস্টে নাম আছে তাদের কাটা যাক, এবং মৃত ভোটার যারা আছে তাদের নামকে বাতিল করা হোক। যদি এই কাজটা করতে সক্ষম না হয় তাহলে এই ধরনের জনগণের ট্যাক্সের টাকাকে মানে উচ্ছন্ন দেওয়ার কোনোই দরকার ছিল না।